ওই ভারতের দুর্গাপূজার ভেতরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের তারা মূর্তি বানাইছে, অসুর বানায়া মূর্তি বানায়া তার মূর্তিকে ব্যঙ্গ করে তাকে অপমানিত করতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটা মুসলমান দেশের প্রধান, যিনি নিজেও মুসলমান, ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের মূর্তি বানাইছে, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মূর্তি বানাইছে। এই মূর্তিগুলো বানাইয়া তারা ব্যঙ্গ করতেছে। টাকা দিল কারা? তদন্ত করে দেখা যাচ্ছে ইউনূসের মূর্তি বানাইতে টাকা দিয়েছে এখান থেকে যারা পালিয়ে গেছে ওই পতিত স্বৈরাচার আওয়ামী লীগের লোকেরা। কথা বলে না কেন? ওদের তো টাকার অভাব নাই। গত 16 বছরে আমার দেশটাকে লুটপাট করে টাকা পয়সা ভারতে নিয়ে পালিয়ে চলে গেছে। আজকে তারা টাকা দিয়ে ডক্টর ইউনূসের মূর্তি বানাইয়া অসুর তৈরি করে তাকে অপমানিত করছে। অসুর কাকে বলা হয়? তারা যাদের ভালোবাসে দেবতা মনে করে তাদেরকে ঠাকুর দেবতা দেব দেবতা তৈরি করে, আর যাদের শত্রু মনে করে তাদের অসুর তৈরি করে, অর্থাৎ ভেলেন বানাইয়া নেকেট ভাবে ব্যঙ্গ করে জনগণের সামনে প্রচার করে। ডক্টর ইউনূসকে বলতে চাই, এখান থেকে শিক্ষা গ্রহণ করেন। ওই যে পুজোর আগে ভারতে ইলিশ পাঠাইলেন, বাংলাদেশের মানুষ ইলিশ খাইতে পারে না, আর আমার দেশের ইলিশ পাঠাইয়া ওদের সাথে প্রীতি করার চেষ্টা করলেন, আর ওরা আপনার মূর্তি বানালো। সুতরাং বোঝা গেল ভারত আমাদের বন্ধু নয়, ওরা আমাদের শত্রু। ওদের সাথে প্রীতি করা বন্ধ করতে হবে। আপনি ওদের যতই ভালোবাসা দিতে চান, যতই কাছে টানতে চান, ওরা আসবে না, ওরা শত্রুতা করেই যাবে। তবে এই ঘটনার দ্বারা প্রমাণ হয়েছে ডক্টর ইউনূস যে সঠিক পথে আছে, এই মূর্তি বানানি হলো তার প্রমাণ। যদি ডক্টর ইউনূস ভারতের দালালি করত তাহলে তার মূর্তি বানানো হতো না। সুতরাং বোঝা গেল মূর্তি বানাইয়া লাভ নাই, ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। এই বাংলাদেশে আর ভারতের দালালি চলতে দেওয়া হবে না। কিন্তু বাংলাদেশে দেখা যায়, ওই গত 16 বছর আমরা দেখেছি সংসদ ভবনের ভেতরে শেখ হাসিনা ফতুয়া দিত দুর্গাপুজো আসলেই যে লাকুম দিন হুকুম অলিয়া দিন, যার ধর্ম সে পালন করবে, লাকুম দিন হুকুম অলিয়া দিন, ধর্ম যার যার উৎসব তার তার, ধর্ম যার যার উৎসব সবার, বুখারী শরীফের হাদিস। শুনছেন না? শুনছেন না? মানে বলতেছে লাকুম দিন হুকুম অলিয়া দিন, এটা নাকি বুখারী শরীফের হাদিস। এই জন্য হিন্দু বৌদ্ধ মিলাইয়া এক জায়গায় করে তারা শিরিক করত। আমি যদি আপনাদেরকে বলি, বলেন তো যে বউ যার যার হক সবার, আপনারা কি বউয়ের হক দেবেন? আমি যদি বলি গাছ যার যার ফল সবার, গাছের আম দেবেন? আমি যদি বলি পুকুর যার যার মাছ তার তার, পুকুরের মাছের ভাগ দেবেন? তাহলে আমার প্রশ্ন হলো, বইয়ের ভালোবাসার ভাগ দেবেন না, পুকুরের মাছের ভাগ দেবেন না, গাছের আমের ভাগ দেবেন না, ধর্মের ভাগ আপনি দিতে চাচ্ছেন, এই অধিকার আপনাদের কে দিল?
একদম পরিষ্কার কথা, গাছ যার ফল তার, পুকুর যার মাছ তার, বউ যার হক তার, ধর্ম যার উৎসব তার তার। সুতরাং যা তাই ফতোয়া দেওয়ার চেষ্টা করেন না। আল্লাহর কোরআন নাজিল করলো সূরা কাফিরুন, আল্লাহ এই সূরা নাজিল করলো ইমানদার বেঈমানদের ভেতরে হক বাতিলের মধ্যে পার্থক্য করার জন্য। অথচ ওই সূরা দিয়ে আমরা এক করার চেষ্টা করতেছি। আরে ভাই, নেতা নেতৃত্ব দূরের কথা, অনেক হুজুরও এই সূরার সঠিক ব্যাখ্যা বলে না। ভালো করে বোঝার চেষ্টা করেন। আমার নবীর কাছে নবীজির চাচা আবু জেহেল আসার পরে বলতেছে, ভাতিজা তুমি তো ভাতিজার, আমি তো চাচা, খামাকা নিজেদের মধ্যে গন্ডগোল করে লাভ কি? আসো আমরা একটু আপোষ করি। আপোষ কি? যখন নামাজের সময় হবে আমরাও যাব, তোমরাও থাকবা, মিলেমিশে কাবা ঘরে নামাজ পড়বো। আবার আমরা যখন মূর্তি করব, মূর্তি পূজা করব, তুমি একটু আমাদের সাথে আসো, নামাজও চলবে পূজাও চলবে। প্রস্তাব দিয়েছে কে? আরো জোরে বলেন, আবু জেহেল। কে প্রস্তাব দিছে? এ সূরা কাফিরুন নাজিলের শানে নুজুল বলতেছি, ভালো করে বোঝেন। এই প্রস্তাব যখন আবু জেহেল দিয়েছে, সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে রাসূল আপনি কাফেরদের আবু জেহেলদের জানাইয়া দেন, লা আবুদু মা তাবুদুন, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না, তোমরা মূর্তির পূজা করো আমরা করি না, আমরা আল্লাহর ইবাদত করি তোমরা করো না। সুতরাং তোমাদের মূর্তি পূজা তোমাদের জন্য, আমাদের আল্লাহর ইবাদত আমাদের জন্য। আল্লাহ সূরা নাজিল করলো ভাগ করার জন্য, ভাগ করার জন্য, যে ইমানদার আর বেঈমান আলাদা হও, আর আমরা ওই সূরার ফতুয়া দিয়ে এক করার চেষ্টা করতেছি। কথা কন না কে? আজকে দেখলাম বিএনপির এক নেতা সালাউদ্দিন সাহেব, উনি আবার মূর্তি পূজা প্রদক্ষিণ করতে যাইয়া একেবারে দেবতার সামনে, হিন্দুরা যেরকম প্রণাম করে না, পুজো করে, উনি আবার ওই রকম করতেছে। নাউজুবিল্লাহ বলেন। ভালো করে বোঝার চেষ্টা করেন, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় শিরিকের কারখানা হলো দেবদেবী এই মূর্তি পূজা, যেখানে আল্লাহর সঙ্গে সরাসরি শিরিক হয়। ইন্না শিরকালা জুলমুন আজিম, শিরিক হলো মহা জুলুম। কোরআনের অন্য জায়গায় আল্লাহ বলেছে আল্লাহ সব গুনাহ মাফ করে, তবে শিরিকের গুনাহ মাফ করে। আমরা সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। যারা প্রণাম করেছে এরাও ভুল করেছে, যারা শুভেচ্ছা জানাইছে তারাও ভুল করেছে। শুভেচ্ছা মানে হলো কল্যাণ কামনা করা। ভালো করে বোঝেন, বিভ্রান্ত হবেন না। আপনি রাজনৈতিক দলের লিডার, জামাত করেন, বিএনপি করেন, আপনি সরকার ডক্টর ইউনূসের লোক, আপনি প্রয়োজনে তাদের নিরাপত্তা দিতে পারবেন, কিন্তু তাদের শুভকামনা করতে পারবেন না।
এখনো বোঝেননি, ভালো করে বোঝেন। মনে করেন যে আপনাদের নুনগোলাতে একটা মূর্তি পূজা হচ্ছে, হিন্দুদের মন্দির। এখন যদি সন্দেহ থাকে যে ওই মন্দিরে হামলা হতে পারে, তখন জামাত বিএনপির লোকজন, র্যাব, পুলিশ, বিজিবি মিলে আপনারা যাইয়া সেখানে নিরাপত্তা দিতে পারবেন। কারণ ডিমের মধ্যে কুসুম যেরকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্মাবলম্বীরাও তেমনি। বিভ্রান্ত হবেন না। তার কারণ আমরা দেখেছি স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগ ষড়যন্ত্র করেছিল মূর্তি ভেঙে জামাত বিএনপির উপরে দোষ চাপাই দেওয়া। তখন জামাত বিএনপির ভাইরা রাত জেগে জেগে মন্দির পওরা দিয়ে তারা অন্যায় করেনি, বরং তারা ইসলামের সৌন্দর্য ফুটে তুলেছে। তবে কথা হলো, যদি রিস্ক থাকে নিরাপত্তা দেবেন, কিন্তু তাদের কল্যাণ কামনা করা যাবে না, শুভ কামনা করা যাবে, তাদের দুর্গাপুজো দেখে আনন্দিত হওয়া যাবে, সন্তানদেরকে নিয়ে মেলাতে যাওয়া যাবে। আচ্ছা, আপনাদের প্রশ্ন করি, আমাদের যে ঈদ হয়, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ওরা কি আমাদের ঈদগাহে মাঠে আসে? গরু জব করে গরুর গোস্ত হিন্দু করে দিলে খায়? মসজিদে জুমন নামাজ পড়তে আসে? তাহলে ওরা নামাজে আসে না, ঈদের দিনে আসে না, গরুর গোস্ত খায় না, আপনি তাদের পুজোতে যান কেমনে? লজ্জা থাকা দরকার। কে রে ভাই, ধর্ম যার যার, উৎসব সবার যদি হয়, তো ওরাও তো আমাদের ঈদের দিনে আসার কথা। কে কয় কোন হিন্দু তো ঈদ পালন করে না, কোন হিন্দু তো গরু জব করতে আসে না। ও, ওরা আমাদের এখানে আসবে না, আমরা যাব। তার মানে ঈমান নষ্ট করার গভীর ষড়যন্ত্র। সুতরাং শিরিক থেকে এ জাতিকে আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। সময় কম, আমি আপনাদের ব্যাখ্যা দিতে পারবো না। মূল কথাগুলো বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, নবী পুরো জীবনের ভেতরে যা যা করেছে আমাদেরকেও তাই তাই করা লাগবে। নবী জীবনে কি কি করলো এই বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমাদের নবীজি ওই মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। ওই মদিনায় যাওয়ার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলেন। আর আমাদের নবীজি ওই মদিনা নামক রাষ্ট্রের হলেন রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? কে রে ভাই, নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, এ লজ্জা লাগে। যারা মুখ খুলবে না মনে করবেন ভেতরে ভেজাল আছে। এই আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, নুনগোলার মুসলমান চিৎকার করে বলেন তো, আমার নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে তাহলে আমাদেরকে, এই হুজুরদেরকে, আলেমদেরকে রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই?
এই ওয়াজ করলেই বিপদ। এই ওয়াজ করলে কি? আমরা যদি হুজুরের ওয়াজ করি, খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মানে আরো খাবার চাই, এ কথা বলেন। কিন্তু যখন আমরা ওয়াজ করি, আমার নবী 3.5 বছর ধরে সেই আবু তালিব নামক জেলে বন্দী ছিল, নবীর তরিকায় জেলখানার মধ্যে যাওয়া সুন্নাত। আমাদের নবীজি উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করে দিয়েছিল, তার মানে শরীর থেকে রক্ত ঝরানো সুন্নাত। নবীজি 27টা জিহাদের নেতৃত্ব দিয়েছিল, নবীর তরিকায় জিহাদ করা সুন্নাত। এই কথাগুলো যখন আমরা বলি, তখন কিছু লোক লাফ দিয়ে উঠে বলে, এই হুজুর মনে হয় রাজনীতি করে। এরকম লোক আছে না নাই? এদের কাছে নামাজ রাজনীতি মনে হয় না, হজ যাকাত জিকির তাসবিহ রাজনীতি মনে হয় না, রসুলের তরিকায় রাষ্ট্র পরিচালনা করা, জেলে যাওয়া, রক্ত ঝরানো রাজনীতি মনে হয়। তার মানে হলো এরা কপাল পোড়া, রসুলের সিরাতের আদর্শ বুঝতে পারে নাই। তার মানে এরা রসুলকে মানতে চায় ততক্ষণ বিপদ নাই যতক্ষণ, আর বিপদ আছে যেখানে এরা নাই সেখানে। এরা হলো মুনাফিক মার্কা সুবিধাবাদী মুসলমান। এরকম মুসলমান তো বগুড়া জেলাত নাই, আর নুনগোলা ইউনিয়নে আল্লাহর রহমতে একটাও নাই। আছে আছে। গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। আমার নবী ছিল মসজিদুন নববীর ইমাম, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। তার মানে বোঝা গেল রসুলের সিরাতের শিক্ষা হলো যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে হবে। আপনাদের নুনগোলা ইউনিয়নের ভেতরে সবচাইতে বড় মসজিদের ইমাম যিনি হবে তাকেই নুনগোলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে হবে। বগুড়া সেন্ট্রাল আর বড় মসজিদের ভেতরে খতিব যিনি হবে তাকে আগামী নির্বাচনে এই বগুড়া সদর আসনে এমপি হতে হবে। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ইমাম এবং খতিব যিনি হবে তাকে আগামীতে বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কিন্তু আমরা ভাগ করে ফেলছি, হুজুরদেরকে ভাগ করে দিছি, এদেরকে ছেড়ে দিছি মসজিদ মাদ্রাসা পীরের খানকা। আমরা বলে দিছি যে হুজুরকে দায়িত্ব শুধু মসজিদে নামাজ পড়াবে, মাদ্রাসাত বুখারী পড়াবে, আর পীরের খানকার যাইয়া জিকির করবে, বাস। এর বাইরে আর কোনো দায়িত্ব নাই। আমরা হুজুররা মসজিদ মাদ্রাসা খানকা দখল করে বসে আছি, আর জালেমের বাচ্চারা পুরো জমিন দখল করছে। এ কথা কর না কা, অত সোজা নয়। যতদিন পর্যন্ত মসজিদ মাদ্রাসার ইমামগুলো আলেমগুলো এই জমিনের নেতৃত্ব না দেবে ততদিন পর্যন্ত এই জমিনে শান্তি আসতে পারে না।
আর এই জমিনে যদি শান্তি কায়েম করতে চাই, আলেম ওলামাদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আরে ভাই, কাদের বিরুদ্ধে কথা বলবেন? আমরা বড় কপাল পোড়া জাতি, আমরা বাংলাদেশের হুজুরেরাই একদল হতে পারিনি। এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া, ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া, আছে না নাই? 24-এর গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের নতুন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, মানুষেরা আলেমদের দিকে ঝুঁকেছে, তারপরও আমরা এক হতে পারতেছি না। আজকে দেখলাম হেফাজত ইসলামের বড় বড় নেতা, বড় বড় আলেম, খতিব, বক্তারা একত্রিত হয়ে সারা দিন ধরে তারা মিটিং করলো, প্রধান অতিথি করেছে বিশাল বড় নেতা সালাউদ্দিন সাহেবকে একেবারে পাঞ্জাবি পরাইয়া মাথার মধ্যে পাঁচ কল্লি টুপি দিয়ে তার সঙ্গে মিটিং করতেছে, আলোচনা করতেছে। আমরা বলতে চাই আজকে ইসলামী দলগুলো, তাহলে দল হলো দুইটা, একটা মিলাদুন নবী আর একটা সিরাতুন নবী। মিলাদ কি? মিলাদ শব্দের মূল শব্দ হচ্ছেন ওয়ালাদ, ওয়াও লাম দাল, যার অর্থ হচ্ছেন জন্ম বৃত্তান্ত। জোরে বলেন কি বৃত্তান্ত? অর্থাৎ রসুলের জন্ম কেন্দ্রিক যত ঘটনা, যত আলোচনা, তাকে বলা হয় মিলাদুন নবী। আর সিরাত শব্দের অর্থ হচ্ছেন কর্ম বৃত্তান্ত। রসুল সারা জীবনে যা যা করেছে, যা যা করতে বলেছে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, যুদ্ধ বিগ্রহ, শান্তি চুক্তি, সন্ধি, রসুল সারা জীবনে আমাদের জন্য যা যা রেখে গেল, রসুল নিজে যা যা করে গেল, এর নাম হলেন সিরাতুন নবী। তাহলে এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনে আমরা বুঝতে পারলাম মিলে তো যার, সিরে তো। আমার কথা কি বুঝতে পারতেছেন? তাই না? তাই না? মুরব্বী বোঝেনি, তাই না? তার তার, হ্যাঁ ভালো করে বোঝেন, মিলে তো যার, সিরে তো তার। তাহলে আমার প্রশ্ন হলো, একই ব্যক্তিকে কেন্দ্র করে যদি দুইটা বিষয় হয়, তাহলে এটা নিয়ে আমাদের মধ্যে দলাদলি হবে কেন? ভালো করে বোঝেন, যারা বলে আমরা শুধু সিরাত মানি মিলাদ মানি না, তাহলে আপনি তো রসুলের জন্মকেই অস্বীকার করলেন। আমার কথা কি বোঝেন নাই? আচ্ছা বলেন তো, রসুলের যদি জন্ম না হতো তাহলে কি সিরাত আসতো? মিলাদ দিয়েই তো সিরাতের শুরু হয়। আবার যারা বলে আমরা শুধু মিলাদ মানি কিন্তু সিরাত মানি না, তাহলে আপনি শুধু রসুলের জন্ম মানলেন, রসুল সারা জীবনে যা যা করলো, যা যা করতে বললো, আপনি রসুলের আদর্শ মানলেন না, তাহলে আপনার ওই মিলাদ মানা দিয়ে কোনো কাজ হবে? ভালো করে বোঝার চেষ্টা করেন। তাহলে সঠিক সমাধান কি? আমরা মিলাদও মানি, আমরা সিরাতও মানি।
আমার কথা কি বুঝতে পেরেছেন? আমরা মিলাদও মানি, সিরাতও। তবে কথা হলো মিলাদ মানার নামে বাড়ি রবিউল আউয়াল মাস যখন চলে আসে, রবিউল আউয়াল মাসের 12 তারিখে এমনও লোক বগুড়া জেলাতে আছে, মাথার ভেতরে সবুজ পাগড়ি পেঁচাইয়া হাজার হাজার মোটর সাইকেল নিয়ে রাস্তাঘাটে র্যালি করে, মিছিল করে, কেক কেটে জন্মদিন পালন করে। অথচ ওই নবীর বিরুদ্ধে নাস্তিক মোরতাদ বেঈমানরা যখন কথা বলে, এই তথাকথিত আশেকে রাসূলদেরকে আর রাজপথে খুঁজে পাওয়া যায় না। তাহলে বলেন তো, এরা কি প্রকৃতপক্ষে আশেকে রাসূল? এরা হলো আশেকে হালুয়া রুটি, এরা আশেকে খিচুড়ি। খিচুড়ি আছে যেই দিন রসুলের জন্য মিছিল করে সেই দিন, খাওয়া নাই যেই দিন রসুলের মিছিল নাই সেই দিন। এইরকম লোক আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করেন। আমরা রসুলের মিলাদ মানি, তবে মিলাদ মানার নামে শিরিক বিদাত কোনো কাজ আমরা করি না। আর রসুলের সিরাত, মিলাদ হলো মোহাব্বত আর সিরাত হলো শরীয়ত। এই এক টিস্যুর খাওয়া বাজেনি। হ্যাঁ, বেশি করে টিস্যু করে রাখেন, আর কোনো তাকাতাকি ভুলকো ভুলকি করবেন না, না কোনো ইশারা নাই। আপনার সুরুত ফুরুত করলে সবাই আপনাদের দিকে তাকায়। আসার পরে শুধু এখানে রাখবেন, এর কাছে দিয়ে দেবেন। লক্ষ্য করেন, তাহলে রসুলের মিলাদ হলো মোহাব্বত আর সিরাত হলো শরীয়ত। রসুলের মিলাদের আলোচনা শুনলে রসুলের প্রতি আমাদের মহাব্বত বাড়ে, ভালোবাসা বাড়ে। আর রসুলের সিরাত এটা হলো শরীয়ত। মিলাদ হলো মহাব্বত, সিরাত হলো শরীয়ত। রসুলের পুরো জীবনের সিরাতকে আল্লাহ তাআলা আমাদের জন্য মানা বাধ্যতামূলকভাবে ফরজ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আলোচনার মেইন বিষয়, আজকের আলোচনার মেইন টপিক, বাংলাদেশের 90% মুসলমান, আমাদের দেশের মানুষের ধারণা যে নবীকে অনুসরণ করা সুন্নাত। নবীকে অনুসরণ করা কি? কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। নবীকে অনুসরণ করা, মেনে চলা সুন্নাত নয়, বরং নবীকে অনুসরণ করা হলো ফরজ। জোরে বলেন, নবীকে অনুসরণ করা কি? এই ছেলেপেলে, একসাথে ওরা দল বাঁধে ওখানে বসে, সমস্যা কি? না না, তোমরা একটু আলাদা হতো দেখি, সামনের দিকে আসো। একসাথে দল গঠন করে ওখানে ভেজাল করার চেষ্টা করো না। হ্যাঁ, ওরা 8-10 জন একসাথে বসে গেছে। আমার দিকে লক্ষ্য করেন, গভীর মনোযোগ। তাহলে বলেন, রসুলের সিরাত অনুসরণ করা কি? সবাই বলেন কি? এখন বলেন, রসুলের জীবন মানা যদি ফরজ হয়, এটা কি আব্দুস সালাম যুক্তিবাদীর কথাই হবে? ফরজ হতে গেলে হুকুম লাগবে কার? আর একটু জোরে বলেন।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। আল্লাহ তাআলা নবীজির জীবনকে মেনে চলাটাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভেতরে এই সম্পর্কে কত চমৎকার করে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সূরা আল ইমরান 3 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইন চতুর্থ নম্বর উপরে 31 নম্বর আয়াতে কারিমা, তাফসির ইবনে কাসির, তাফসিরে কাবির, তাফসিরে কুরতুবী, তাফসিরে মুনির, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে খাজেন, তাফসিরে তাবারি, তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে তাফহিমুল কোরআন। এই আয়াতের উপর ভিত্তি করে 1 নয় 2 নয় অন্তত 10টা তাফসির গ্রন্থ আমি দেখেছি। এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা এত পরিমাণ কথা বলেছেন, আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পর দিন চলে যাবে, মাসের পর মাস চলে যাবে, তারপরও আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কে মারহাবা? এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা প্রথমে বলেন, কুল, হে রাসূল, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানাই দেন, তামাম পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাআলা যদি আমার ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহ তাআলা যদি আমার সান্নিধ্য লাভ করতে চাই, এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এ বগুড়ার মুসলমান, আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আল্লাহর সন্তুষ্ট চাই কি চাই না? আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দেন, তারা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, তাদেরকে আমল করতে হবে একটি। চিৎকার করে বলেন কয়টি? তাদেরকে আমল করতে হবে একটি। আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানাই দেন, ফাত্তাবিউনি, তাহলে তারা যেন আপনি নবী আপনাকে অনুসরণ করে। আপনাকে কি করে? সবাই বলেন কি করে? এ ভালো করে বোঝেন, জীবনে বহুদিন এই আয়াতের ওয়াজ আপনারা বহু হুজুরের মুখে শুনেছেন, অনেক হুজুর ওয়াজ করছে যে তাহলে তারা যেন আপনি নবী আপনাকে ভালোবাসে, এরকম শুনছেন না? ভালো করে বোঝেন, আমরা অবশ্যই নবীকে ভালোবাসবো। নবীকে ভালোবাসা ইমানের অংশ। আল্লাহ রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ওই ব্যক্তি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না যে ব্যক্তি তার নিজের জীবনের চেয়ে, পরিবারের চেয়ে, স্ত্রীর চেয়ে, সন্তানের চেয়ে নবীকে বেশি ভালোবাসতে না পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আমরা নবীকে অবশ্যই ভালোবাসবো, কিন্তু শুধু ভালোবাসলে হবে না। এই আয়াতের দাবি হলো তাবুন, অর্থাৎ ভালোবাসার পাশাপাশি নবীকে অনুসরণ করতে হবে। জোরে বলেন কি করতে হবে? বাংলাদেশে নবীকে ভালোবাসার লোকের অভাব নাই, নবীর নামে দরুদ পড়ার লোকের অভাব নাই, নবীর নামে সাল্লাল্লাহু পড়ার লোকের অভাব নাই, তবে নবীকে অনুসরণ করার লোকের বড় অভাব। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে নবীজির জীবনকে অনুসরণ করাকে আমার আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে, অন্য জায়গার ভেতরে আল্লাহ তাআলা আরো কত চমৎকার করে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর 28 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন 7 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ বলে, হে পৃথিবীর মানুষেরা, ভালো করে বোঝার চেষ্টা করো, তোমরা যদি ইহ জগতের মধ্যে শান্তি পেতে চাও আর পরকালের মধ্যে মুক্তি পেতে চাও, এই তামাম পৃথিবীর ভেতরে নবী যা যা করেছে তোমাদের তা তা করতে হবে, আর নবী যেটা করে নাই সেটা তোমাদেরকে করা যাবে না। তার মানে বোঝা গেল আমাদের নবী পুরো জীবনের ভেতরে যা যা করেছে আমাদেরকেও তাই তাই করতে হবে, আর নবী যেটা করে নাই সেটা করা যাবে না। চিৎকার করে বলেন তো দেখি, হুকুম কার? আরো জোরে বলেন কার? এখন আমি আপনাদের সংক্ষিপ্তভাবে মেসেজ দিতে চাই, এ বগুড়া নুনগোলার মুসলমান, নবী পুরো জীবনের ভেতরে কি কি করলো আর আমাদের জন্য কি কি করা দরকার, এই বিষয়টা বোঝানোর পরে চলে যাওয়ার চেষ্টা করব। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো দেখি।